এন সাহায্য চেয়ে নিত মুখ্যমন্ত্রীর আশার অপেক্ষা না করে তাহলে মৃত্যুর সংখ্যাটা কমে যেত দেবরির নিচে যারা ছিলেন তাদের অনেকেই মারা গেছেন এখন অবধি প্রথম তো দুজন মারা গেছিলেন চারজনকে তো পাওয়া গেছে মৃত হিসেবে এই টাইমটা চলে যাওয়ার জন্য শ্বাস বন্ধ হয়ে বা সিরিয়াস ইঞ্জুরি হয়ে মারা গেছেন আমি প্রথমত সরকারের এই দায়িত্ব জ্ঞানহীনতার নিন্দা করি দ্বিতীয়ত এই যে সিম্বলিক আজকে এই জিনিসটা সামনে এসেছে এর সঙ্গে সন্দেশখালীকে না জড়লেও সন্দেশখালীতেও শাসক দল স্পন্সর যে কাণ্ড কারখানা সামনে এসেছিল তার পরে পরে বেরিয়েছে কিন্তু এখানেও গোটা কলকাতা জুড়ে গ্রেটার কলকাতা শুধু কলকাতা নয় কে এমডিএ এলাকা জুড়ে বলা যেতে পারে মানে একেবারে বারাসাতের সেই প্রান্ত বাদু থেকে হরিদেবপুর জোকা পর্যন্ত এই বিস্তীর্ণ কলকাতা বা কেএমডিএ এলাকা বা গ্রেটার ক্যালকাটাতে এই তৃণমূল কংগ্রেস আসার পর থেকে দু হাজার পর থেকে তারা কোথাও ছোট ডোবা পুকুর জলাশয় এমনকি ক্যানেল বিহালার চড়িয়ালখাল হোক কালীঘাটের কালীঘাটের নালা হোক বা দত্তাবাদ লেক টাউনে ক্যালকাটা ক্যানেল হোক কোথাও বাকি রাখেন। এবং যদি এই অডিট করানো যায় কোনো ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে দিয়ে বা সিপিডাব্লিউডির মতো কোনো কম্পিটেন্ট ভারত সরকারের সংস্থাকে দিয়ে ইফ নেসেসারি কোর্ট মনিটারিংও হতে পারে তাহলে আপনি দেখবেন কয়েক হাজার পুকুর বোঝানো হয়েছে এবং সেখানে কাউন্সিলর লোকাল পুলিশ এবং কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির মাথা থেকে ইঞ্জিনিয়ারিং সেল একসঙ্গে তারা এই কাজগুলো করেছেন